T kitchen আমাদের সকলকে স্বাগত। আপনারা তো অনেকবার ডিমের চপ খেয়েছেন, আজকে আমি বানাবো সর্ষে পোস্ত ডিমের চপ। তার জন্য ডিম সিদ্ধ করে দু টুকরো করে নিয়েছি। এখানে সাদা সর্ষে, লাল সর্ষে, নারকেল আর কাজু, একটা কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি আর একটু পোস্ত দিয়েছি। পোস্তটা সর্ষের চেয়ে পোস্তটা বেশি আছে। যা সর্ষে নিয়েছি তার ডবল পোস্ত নিয়েছি। আর আমি এখানে ডিমের কুসুমগুলো প্রথমে বার করে নেব। সাবধানে বার করবো যেন ডিমটা না ভেঙে যায়। সব কুসুমগুলো বার করে নেব। এবার আমি পুরটা তৈরি করবো, তার জন্য কুসুমগুলো প্রথমে ভেঙে নেব। যে বাটা পেস্ট আমি করে রেখেছি শিলে, এটা আমি নিয়ে নেবো। আমার এতটা লাগবে না, আমার অল্প লাগবে, অল্পই নিলাম। এবার এখানে দিয়ে দেবো অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যদি আপনারা ঝাল বেশি খান একটু লঙ্কার গুঁড়ো দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো অল্প একটু সর্ষের তেল, অল্প একটু কসুরি মেথি দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন এটা মাখা হয়ে গেছে। এটা আমি অল্প অল্প করে নিয়ে ডিমের মধ্যে ভরে দেবো। একটু বেশিও দেওয়া যেতে পারে, অসুবিধা নেই। এভাবে সব কটা বানিয়ে নেব। দেখুন আর সবগুলো পুর ভরা হয়ে গেছে, আর বাটা মশলা এইটুকু বেশি হয়েছে, আমি সরিয়ে নেব। এখানে নিচে বেসন, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে কম কম করে জল দেবো, যে ব্যাটারটা বানাবো। দেখুন বেসনটা গোলা হয়ে গেছে, আমি ঠিক এরকম মোটা করেছি। আর এখানে একটা বাটিতে নিয়েছি ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো। একটা ডিম নেব, আমি বেসনে ডুবিয়ে নেব। এটা এবার আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে দেবো। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে, এটা রেখে দেবো। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন আমার সবকটা চপ রেডি হয়ে গেছে। এবার আমি ভাজবো। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি তেলে ছেড়ে দেবো। আমি এগুলো উল্টো পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন যেটা প্রথম দিয়েছিলাম হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।